হিলির ডাবরায় দাঁড়িয়ে থাকা ট্রাকে ধাক্কা, চাল বোঝাই গাড়ি উল্টে দুর্ঘটনা, আহত এক, রপ্তানিযোগ্য চাল নষ্ট। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ত্রিমোহিনী ডাবরা এলাকায় আজ ভোররাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা চাল বোঝাই একটি ট্রাককে পেছন দিক থেকে এসে সজোরে ধাক্কা মারে আরেকটি চাল বোঝাই ট্রাক। ধাক্কার জেরে দাঁড়িয়ে থাকা ট্রাকটি রাস্তার পাশে ধানের জমিতে উল্টে পড়ে যায়। ঘটনাটি ঘটে আনুমানিক ভোর আড়াইটে থেকে তিনটে নাগাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই সময় দাঁড়িয়ে থাকা ট্রাকটিতে চালক বা খালাসি কেউই উপস্থিত ছিলেন না। তবে পেছন থেকে ধাক্কা মারা ট্রাকের খালাসি গুরুতর আহত হন। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। চালকের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। খবর পেয়ে হিলি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, উল্টে পড়ে যাওয়া ট্রাকটিতে প্রায় বিয়াল্লিশ মেট্রিক টন চাল বোঝাই ছিল, যা বাংলাদেশে রপ্তানির জন্য প্রস্তুত ছিল। দুর্ঘটনার ফলে প্রায় চল্লিশ শতাংশ চাল নষ্ট হয়েছে বলে সূত্রের খবর। তবে ঠিক কী কারণে এমন দুর্ঘটনা ঘটল, চালকের ঘুম বা ট্রাক্টরের ব্রেক ফেল, তা এখনও স্পষ্ট নয়। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সকালবেলা সকাল পাঁচটার দিকে আসলাম।
হ্যাঁ,
এদিকে এসে দেখতে পাচ্ছি আহ, চাল ভর্তি একটা লরি রাস্তায় দাঁড়িয়ে ছিল। পেছন দিকটা একটা লরি ধাক্কা মারার ফলে ওই লরিটা পাল্টে খায় পড়ে যায়, এই অবস্থা হয়েছে।
কারো কিছু হয়েছে জানা গেছে?
হ্যাঁ, কোনো খোঁজ পাওয়া যায়নি তো।
হ্যাঁ, কীভাবে হলোটা কীভাবে?
চাল বয়ে লরিটা দাঁড়িয়ে ছিল আর পিছন দিকে ধাক্কা মেরেছে।
এটা কোন জায়গায় এটা?
এটা হলো ডাবরা।
কোন দিকে যাচ্ছিল গাড়ি?
হুম, গাড়িটা হিলির দিকে যাচ্ছিল।
কোন দিকে যাচ্ছিল গাড়িগুলো? মানে এক্সপোর্টের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চালগুলো কি সব নষ্ট হয়ে গেছে?
চাল তো অর্ধেক নষ্ট হয়ে গেছে আর অর্ধেক লোড দিচ্ছে গাড়িতে।
আচ্ছা, গাড়ির অবস্থা কেমন?
গাড়ির অবস্থা খারাপ।
আপনার নাম?
হুম, কার?
কী নাম?
আমার আমার নাম সুমিত দাস।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.